আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে রান্না করেছিলাম আমার পছন্দের একটি মাছ, আর সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। আর আজকে রান্না করেছিলাম পাঙ্গাস মাছ দিয়ে পটল এবং আলু দিয়ে। আর বরাবর পাঙ্গাস মাছ আমার অনেক বেশি পছন্দ, আর এটা ভাজাটা আরও বেশি ভালো লাগে তরকারি থেকে। যাই হোক, আজকে হচ্ছে ভেজে তারপর রান্না করেছিলাম। আর পাঙ্গাস মাছ অনেকেরই ভালো লাগে না, কেউ নামই শুনতে পারে না, কিন্তু আমার তো অনেক বেশি ভালো লাগে। যাই হোক, যার যার ভালো লাগবে না পাঙ্গাস মাছের এই তরকারিটা সে স্কিপ করবেন, যার ভালো লাগবে সে দেখবেন। তো দেখতেই পেলেন আমি মাছগুলো কেটে ভেজে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে হচ্ছে আমি একটু ফোড়নে দিয়ে নিচ্ছি জিরা। আর জিরাটা একটু ভাজা হয়ে গেলে আমরা সেই তেলের মধ্যে দিয়ে দিব দুই একটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে নিব পেঁয়াজ কুচি। এখন এটাকে হচ্ছে ভালো মতো একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর দিয়ে নিব আদা এবং রসুনের পেস্ট। এখন এটাকেও হচ্ছে একটু ভালো মতো ভেজে নেব। আর অফ ক্যামেরা একটু পানি দিয়ে নিয়েছি, কারণ এটা থেকে অনেক বেশি ছিটা আসে তেলের। যাই হোক, এখন হচ্ছে আমি সবগুলো মশলাগুলো দিয়ে দিব, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো, তারপর দিয়ে নিব হচ্ছে দারচিনির গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এগুলোকে দিয়ে হচ্ছে আমি ভালো মতো কষিয়ে নিব। আর একটু পানি দিয়ে নিব, না হয় হচ্ছে কষানোর সময় হালকা একটু পানি না দিলে না কেমন যেন তিতা তিতা লাগে হচ্ছে আমার কাছে। যাই হোক, এখন একটু পানি দিয়ে এটাকে হচ্ছে ভালো মতো কষিয়ে নিয়েছি মশলাটাকে। এখন এটার মধ্যে দিয়ে নিচ্ছি হচ্ছে পটল এবং আলু। আর এগুলোর হচ্ছে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। এখন এগুলো হচ্ছে ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এটার মধ্যে হচ্ছে আমি পানি দিয়ে নিব। আর পানিটা দিয়ে হচ্ছে ভালো মতো নাড়াচাড়া করে এটাকে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। আর এই তরকারিটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর পটল খেতেও আমার অনেক বেশি ভালো লাগে, পটল ভাজা তো আরও বেশি মজা লাগে। আর আলু, আলুর কথা তো না বললেই নাই। আলু আমার সবসময় পছন্দ, আমি জানি না কেন এত বেশি পছন্দ। যাই হোক, কথা বলতে বলতে দেখতেই পারলেন যে আমাদের আলু এবং পটল সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ফাইনাল পানি দিয়ে নিয়েছি, এরপর আর কোনো পানি দিব না। এখন হচ্ছে আমরা এটার মধ্যে দিয়ে নিলাম হচ্ছে ভাজা মাছ, যেগুলো আমরা ভেজে রেখেছিলাম। এখন এই মাছগুলো দিয়ে হচ্ছে আমি হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। আর ঢাকার পর আর বেশিক্ষণ সময় লাগেনি, কারণ মাছগুলো তো আগে থেকেই আমরা ভেজে নিয়েছিলাম, আর পটল এবং আলুটাও সেদ্ধ ছিল। তো এখন আমাদের রান্না একদম হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা সার্ভিং বলে হচ্ছে সার্ভ করে নেব। প্রথমে হচ্ছে আমি মাথাটাকে তুলে নিলাম, আর এই পাঙ্গাস মাছের মাথাটা আমার আম্মু খেতে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এখন হচ্ছে আমি এক এক করে টুকরোগুলো তুলে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। আর বোলটা অনেক বেশি ভারী ছিল, আমি হাত দিয়ে ধরে রাখতে পারছিলাম না, তাই হচ্ছে কিছুটা তুলে দেখাচ্ছিলাম, বাকিটা হচ্ছে এখন আমি ভিডিওতে দেখাবো। আর ট্রাস্ট মি, এত বেশি মজা হয়েছিল, অনেক বেশি ভালো লেগেছে খেতে। আর আমার কাছে ভালো লাগে বেশি হচ্ছে নদীর পাঙ্গাস। আর নর্মালি আমি সব পাঙ্গাস মাছই খাই, বাট নদীর পাঙ্গাসটা বেশি ভালো লাগে। আর আপনাদেরও যদি এরকম পাঙ্গাস মাছের তরকারি খেতে ভালো লাগে, এরকম পটল আলু দিয়ে যদি রান্না করে খেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগে এটার টেস্ট। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, অনেক বেশি ভালোবাসা দিবেন। তো সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।